আমি তনুজা, আমি তোমাদের সামনে আবার চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা মন্দিরের মধ্যে দাঁড়িয়ে আছি। আর তোমরা এটাও আমার আগে একটা ভিডিওতে দেখেছো যে আমি বাপের বাড়ি এসেছি। আর বাপের বাড়িতে এটা হচ্ছে একটা লক্ষ্মীনারায়ণের মন্দির। মন্দিরটা দেখো পুজো হয়ে গেল। তো তোমাকে আমি দেখাবো ভিডিওটা, আমি এর অনেক ভিডিও করেছি, তো এটা আমি একদম শেষে ভিডিওটা বানাচ্ছি। দেখো অনেক লোকজন আছে, আর আমার দিদিও আছে সাথে। আমার দিদি আমাকে এখানে নিয়ে এসেছে, যে ওর খুব ইচ্ছা ছিল যে এরকম একটা ভিডিও ওর বানিয়ে দেওয়ার। ও ঠাকুরের নাম কীর্তন করে। আর তোমাদের আগেও আমি বলেছি যে আমার বাপের বাড়ি খুব গুড়া ব্রাহ্মণ, তো ওরা পূজা আচা খুব ভালোবাসে। তো ঠাকুর দেবতা নিয়েই মানে বেশিরভাগ সময়টা ওরা থাকে, আর সন্ধ্যের পর থেকে ওদের এইখানে সময়টা কাটে। তো আমাকে দিদির খুব ইচ্ছা ছিল যে এখানে একটা ভিডিও বানানোর, তো দিদির সাথে আমি এসেছি আজকে এখানে একটা ভিডিও বানাতে। তো আমি ভিডিওটা তোমাদের দেখাই, তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে। ঠাকুরের গান অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা আর আমার সাথে থাকো।
আপনি আসবে নাহলে? না, এখনই চললো তো।
আমাকে ফোটা দাও তো। ফোটা দাও।
তোমরা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখলে, তোমাদের একটা ভালো ঠাকুরের নাম গান উপহার দিলাম। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট করবে। তোমরা সবাই খুব ভালো থাকো, টাটা রাখলাম, আবার আসবো একটি ভিডিও নিয়ে।